Hello friends, good morning, welcome back to my channel Manisha লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ, কালকে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কেননা তোমাদের দাদাভাই আমার সঙ্গে খুব ঝগড়া করেছে তার জন্য। আর ও তো বললো যে আসবে না, এসেছে কালকে রাত্রিবেলা হচ্ছে তোমার এগারোটার সময় এসছে, ঠিক আছে। আর কোনো কিছু বলিনি, ও এসছে। তারপর আমি তো ভাবলাম আসবেই না, আর না এসে বা কী করবে, তাই না বলো। আর আমি ভাবি যে ছেড়ে চলে যাব, কিন্তু ছেড়ে চলে যেতেও পারি না। চলে গেলে তো মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, ওর জন্য যেতেও পারি না। আর আমি যে গিয়ে একা সংসার চালাবো সেটাও আমার পক্ষে সম্ভব না। আর বাবা যদি থাকতো বেঁচে তাহলে ভাবতাম, চিন্তাভাবনা করতাম যে বাপের বাড়ি গিয়ে থাকবো। আবার বাপের বাড়ি গিয়েও বেশি থাকা ভালো না, তাতে আদর থাকে না, ঠিক আছে। এই সব চিন্তা ভাবনা করে ভাবলাম যে ঠিক আছে মানিয়ে নিই, এরপরে যখন হবে তখন দেখা যাবে। ঠিক আছে বন্ধুরা, আর সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি। ঝুট ঝামেলা করে কী হবে, ঝুট ঝামেলা করে তো কোনো লাভ নেই, এখানেই থাকতে হবে। আর পারবো না তো সবার মতন ছেড়ে চলে যেতে। হ্যাঁ, অনেকবার চলে গেছিলাম, তাও আবার মনকে মানিয়ে নিয়ে আবার এসছি, ঠিক আছে। এবার আর কিছু বলার নেই। আর সকাল সকাল উঠে আমার পুজো টুজো সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, পুজো দেওয়া হয়ে গেছে, আর লক্ষ্মীর ঘর টর পেতেছি, ঠিক আছে। চলো বন্ধুরা, আবার আসতে পারে। এই দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি।